Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা জি এই লেটার বা অক্ষরটি দিয়ে শুরু হওয়া সব গুরুত্বপূর্ণ VERB, যেগুলো স্পোকেন ইংলিশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, একই সঙ্গে রিটেন ইংলিশেও সমান দরকারি, সেই ভার্বগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং ক্লাসের শেষে একটি ভার্বের লিস্ট দেওয়া হবে। বোর্ডে এক্সপ্লেন্ড হওয়া VERB এবং লিস্টে দেওয়া VERB দুটোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, আজকে আমাদের জি দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাস। গিগল, গিগল মানে খিলখিল করে হাসা। গিগলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি, সেক্ষেত্রে হবে গিগলড, GIGGLE। খিলখিল করে হাসা, ফিকফিক করে হাসা, আধ চাপা হাসি, আহ্লাদি হাসি, হি হি করে হাসি, এই যাবতীয় হাসির ইংলিশ হবে গিগল। আমি বলতে পারি the girl, মেয়েটি, গিগলড হার কনসেন্ট, অথবা she giggled her consent. She মানে মেয়েটি, গিগলড মানে খিলখিল করে হেসে দিয়েছিল, হার কনসেন্ট মানে তার সম্মতি। তাহলে মেয়েটি খিলখিল করে হেসে তার সম্মতি জানিয়েছিল, ইংলিশে হবে she giggled her consent. তারপরে গ্যাবেল, গ্যাবেল মানে হড়বড় করে কথা বলা। গ্যাবেলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। এই হড়বড় করে কথা বলা বা বকবক করা, অস্পষ্টভাবে কথা বলা, সব কিছুর ইংলিশ কিন্তু হবে গ্যাবেল। তারপরে জুয়া খেলা, গ্যাম্বল। গ্যাম্বল মানে এই পরপর দুটো গ্যাম্বল রেখেছি, উচ্চারণ এক কিন্তু অর্থ আলাদা। গ্যাম্বল মানে জুয়া খেলা, গ্যাম্বলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। জুয়া খেলা বা প্রচণ্ড রিস্ক নেওয়া, প্রচণ্ড ঝুঁকি নেওয়া, অর্থনৈতিক ব্যাপারে অথবা যুদ্ধে বিনিয়োগ, এই টাইপের যুদ্ধ, অর্থনীতি, এই টাইপের ব্যাপারে প্রচণ্ড ঝুঁকি নেওয়াকে বলা হবে গ্যাম্বল। তারপরে আর একটা গ্যাম্বল, বানান আলাদা, GAMBOL। Gamble মানে তিরিং বিরিং করা। গ্যাম্বলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে বাইরে থেকে আসে একটা এল এবং তার সঙ্গে যথারীতি ইডি। তাহলে তিরিং বিরিং করা মানে কীরকম? ধরুন তিরিং বিরিং করে লাফ দেওয়া। আমি বলতে পারি the গ্যাম্বলস, গ্যাম্বলস মানে তিরিং বিরিং লাফ, অফ the victorious boys, খেলায় জিতে যাওয়া, বয়েজ মানে ছেলেগুলোর তিরিং বিরিং লাফ, অ্যামিউজড আস, অ্যামিউজড মানে মজা দিয়েছিল, আনন্দ দিয়েছিল, আস মানে আমাদেরকে। আরেকটা বাক্য, দ্য গ্যাম্বলস মানে তিরিং বিরিং লাফ, অফ the lamps, lamps মানে ভেড়াগুলোর, অ্যামিউজড আস, ওই যে তিরিং বিরিং করে লাফায় ছাগল ভেড়া এই টাইপের। তো গ্যাম্বল মানে তিরিং বিরিং করা, আর একটা গ্যাম্বল মানে জুয়া খেলা। দুটোর বানান কিন্তু আলাদা, উচ্চারণ এক। তারপরে গেপ, গেপ মানে হা করে তাকিয়ে থাকা বা মুখ ব্যাদান করা, হা করে তাকিয়ে থাকা, গেপ। ওই যে গেপের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি।
গেপ মানে যে আমরা বলি যে একটা গ্যাপ, ওই গ্যাপের VERB হচ্ছে গেপ, GAPE। তারপরে দেখুন গ্যালপ, গ্যালপ মানে দ্রুত অগ্রসর হওয়া। গ্যালপের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। আমরা বলি না গ্যালোপিং ট্রেন, আমি আগে বুঝতাম না যে গ্যালোপিং ট্রেন কাকে বলে, পরে দেখি যে গ্যালোপিং ট্রেন মানে সেই ট্রেন যে ট্রেন সব স্টেশনে দাঁড়ায় না এবং প্রচণ্ড গতিতে ছোটে, অর্থাৎ লম্বা লম্বা লাফ দিয়ে চলে যে ট্রেন, ট্রেন তো লাফিয়ে যেতে পারে না, তাই ট্রেনের ক্ষেত্রে হবে দ্রুত অগ্রসর হওয়া। কিন্তু ডিকশনারি খুললে আপনি এটা পাবেন গ্যালপ মানে লম্বা লম্বা লাফ দেওয়াও হতে পারে, অর্থাৎ গ্যালোপিং ট্রেন মানে সেই ট্রেন যে ট্রেন সব স্টেশনে দাঁড়ায় না। তাহলে বোঝা গেল গ্যালপের সঙ্গে বলেইছি ইডি যুক্ত হবে। তারপরে গার্গেল, গার্গেল মানে কুলকুচো করা অথবা গার্গেল করা। গার্গেলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমরা বলি অনেকে গলায় টনসিল বাড়লে বা গলায় সমস্যা হলে, গলায় ব্যথা হলে তখন আমাদের গার্গেল করতে বলেন ডাক্তার। ওই যে গার্গেল বানানটাও সুন্দর, GARGLE, উচ্চারণ এবং বানান, অর্থাৎ বানান দেখে উচ্চারণ করলে উচ্চারণ কিন্তু ভুল যাবে না। গার্গেল, গার্গেল করা বা কুলকুচো করা। জেনারেট, জেনারেট মানে উৎপাদন করা। জেনারেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমরা বলতে পারি জেনারেট মানে উৎপন্ন, এখানে রয়েছে উৎপাদন করা, বলতে পারি উৎপন্ন করা, সৃষ্টি করা, এরকম বলতে পারি। যেমন বলতে পারি যে ফ্রিকশন, ফ্রিকশন মানে ঘর্ষণ, জেনারেটস মানে উৎপাদন করে বা সৃষ্টি করে, হিট মানে তাপ। দেখুন আগেকার দিনে মানুষরা পাথরের সঙ্গে পাথর ঘষে কিন্তু তাপ আগুন জ্বালাতো, একটা পাথরের সঙ্গে আরেকটা পাথরের ঘর্ষণ করে আগুন জ্বলতো। তাই যে তাহলে পাথরের সঙ্গে ফ্রিকশন মানে ঘর্ষণ, জেনারেটস মানে সৃষ্টি করে। কি সৃষ্টি করে ঘর্ষণ? সেটা যে পাথরের সঙ্গে পাথরে হতে পারে, অন্য যে কোনো কিছুর সঙ্গে হতে পারে। তাই ঘর্ষণ জেনারেটস মানে সৃষ্টি করে বা উৎপন্ন করে, হিট, হিট মানে তাপ। তো এরকম আরো নতুন নতুন শব্দ আমরা জানি। গ্ল্যাডেন, গ্ল্যাডেন মানে খুশি বা আনন্দিত করা। গ্ল্যাড হচ্ছে অ্যাডজেক্টিভ, ওই গ্ল্যাডের VERB হচ্ছে গ্ল্যাডেন। তাহলে গ্ল্যাড মানে খুশি, আর খুশি করা বা আনন্দিত করা হচ্ছে গ্ল্যাডেন। গ্ল্যাডেনের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। তারপর ধরুন জেনারেলাইজ, জেনারেলাইজ মানে সাধারণ নিয়মে পরিণত করা। জেনারেলাইজ এই ভার্বের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমরা বলি না জেনারেলাইজের বিপরীত শব্দ হচ্ছে স্পেশালাইজ। যেমন ধরুন এখন ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা বাধ্যতামূলক, আগে স্পেশাল কিছু মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থাকতো, আর এখন মানে দেশের প্রত্যেক নাগরিকের ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা বাধ্যতামূলক। এটা যে একটা স্পেশালাইজ নিয়ম থেকে, স্পেশালাইজ মানে স্পেশাল কিছু পার্সনের ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, সেই নিয়ম থেকে এখন কি নিয়মে পর্যবসিত হয়েছে? স্পেশালাইজ থেকে জেনারেলাইজ নিয়মে পরিণত হয়েছে, অর্থাৎ সাধারণ নিয়মে পরিণত হয়েছে যে স্পেশাল কিছু মানুষেরই শুধু ব্যাংক অ্যাকাউন্ট থাকবে এরকম নয়, সর্বসাধারণের কৃষক, শ্রমিক, ছাত্র, ছাত্রছাত্রী সবাইকার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ এটা জেনারেলাইজ করে দেওয়া হচ্ছে গভর্নমেন্ট থেকে। জেনারেলাইজ মানে সাধারণ নিয়মে পরিণত করা হয়েছে যে প্রত্যেক নাগরিকের কিন্তু অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক, ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। তারপরে গ্ল্যামারাইজ, আমরা গ্ল্যামার অনেকেই জানি, গ্ল্যামার মানে আকর্ষণ বা চটক, আর এই গ্ল্যামারের VERB হচ্ছে গ্ল্যামারাইজ, আকর্ষণীয় বা চটকদার করে তোলা। গ্ল্যামারাইজ এই শব্দটা কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে খুব ভালোভাবে যায়। গ্ল্যামারাইজ মানে হচ্ছে আকর্ষণীয় বা চটকদার করে তোলা। গ্ল্যামারাইজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। তারপরে গ্লান্স, গ্লান্স মানে এক পলক বা এক নজর দেখে নেওয়া। গ্লান্সের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। আমি বলতে পারি the girl glanced, glanced মানে এক পলক তাকিয়েছিল, শাইলি লজ্জা লজ্জা ভাবে, at the approaching young man, at মানে দিকে, the approaching মানে এগিয়ে আসা, ইয়াং ম্যান বা ইয়াং তরুণ যুবকটার দিকে মেয়েটি, ইয়াং মেয়েটি ইয়াং ছেলেটির দিকে এক পলক তাকিয়েছিল লজ্জিতভাবে, শাইলি। তাহলে কি হবে ইংলিশটা? The girl glanced, এক পলক তাকিয়েছিল, শাইলি মানে লজ্জিতভাবে, অ্যাট the approaching মানে আগত, ইয়াং ম্যান। তারপরে গ্লাইড, গ্লাইড মানে ধীরে ধীরে বয়ে চলা। গ্লাইডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। ওই যে বলতে পারি the boat glided down the river. The boat মানে নৌকোটা, গ্লাইডেড ডাউন মানে ধীরে ধীরে বয়ে চলেছে, বাধাহীনভাবে বয়ে চলেছে, রিভার মানে নদীতে। তাহলে কি বললাম? The boat মানে নৌকোটা, গ্লাইডেড ডাউন ধীরে ধীরে বয়ে চলেছে বা বাধাহীনভাবে বয়ে চলেছে, সহজভাবে বয়ে চলেছে, রিভার কিসে বয়ে চলেছে? রিভার মানে নদীতে। Glided down the boat glided down the river. তারপরে গ্লোরিফাই, গ্লোরিফাই মানে গৌরবময় করে তোলা, মহিমান্বিত করা। এখানে আমি লিখে দিয়েছি গৌরবময় করে তোলা, এর বাংলা আরেকটা হয় মহিমান্বিত করা, মানে গ্রেট কিছু করা, মানে শ্রেষ্ঠ করে তোলা, এরকম আর কি। গৌরবময় গড়ে তোলা, গৌরবময় করে তোলা, তারপরে মহিমান্বিত করা, শ্রেষ্ঠ করে তোলা, এই ধরনের যদি আমরা প্রকাশ করতে চাই কোনো বাংলাকে, তাহলে তার VERB হবে গ্লোরিফাই। গ্লোরিফাইয়ের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যথারীতি ইডি যুক্ত হচ্ছে, কিন্তু এই ওয়াইটা উঠে গিয়ে হবে আই, অর্থাৎ GLORIFIED। তারপরে দেখুন গ্লো, গ্লো মানে উত্তেজনা বা আবেগে রক্তিম বর্ণ হওয়া, উত্তেজনা বা আবেগে রক্তিম বর্ণ হওয়া, রক্তিম মানে লাল হয়ে যাওয়া। গ্লোর সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি।
আমার বান্ধবী ভেরি রিসেন্ট ঘুরতে গেছিলো দার্জিলিংয়ে, ফিরে এসছে। আমি বললাম তোর স্কিনটা খুব গ্লো করছে। তা বললো দেখ অনেক দিন টেনশানে ছিলাম, ভোটের ডিউটি টিউটি পালন করতে হয়েছে, তারপরে ফিরে এসছি, মানে ফিরে এসছি বলতে ভোটের ডিউটি পালন করে ঘুরতে গেছিলো অল্প অল্প দিনের জন্য। তা সেখানে টেনশান চাপ সব রিল্যাক্স, মানে রিল্যাক্সেশন পেয়েছে স্কিনটা, অর্থাৎ টেনশন থেকে মুক্তি পেয়েছে, চাপ থেকে মুক্তি পেয়েছে, তাই এখন গ্লো করছে, স্কিনটা গ্লো করছে, মানে সুন্দর দেখাচ্ছে, ঝকমক করছে, রক্তিম বর্ণ বা লাল বর্ণ হয়ে গেছে, মানে সুন্দরতা বোঝাতে কিন্তু এই গ্লো শব্দটা ব্যবহৃত হয়। এই গ্লো শব্দটা কিন্তু বিউটি পার্লার বা বিউটি সৌন্দর্যের জগতে কিন্তু খুব বেশি ব্যবহৃত হয়। গ্লো করছে, স্কিনটা গ্লো করছে। তারপরে গ্যাস, গ্যাস মানে হাঁপানো, দম বন্ধ হয়ে আসা অথবা অতি কষ্টে শ্বাস টানা। গ্যাসপের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। আমি বলতে পারি সেলিম আলী, সেলিম আলী একজন পক্ষী বিশারদ, মানে পাখি তার ভালোবাসার বিষয় এবং পাখি তার গবেষণা। তাহলে সেলিম আলী গ্যাপসড, সেলিম আলী হাঁপাচ্ছিল, হোয়েন যখন, হি স সে দেখেছিল, ডিফারেন্ট টাইপ অফ বার্ডস বিভিন্ন ধরনের পাখি যখন দেখেছিল সে হাঁপাচ্ছিল, তার মানে কি সে বিস্ময়ে হাঁপাচ্ছিল। Selim Ali gasped with surprise, gasp মানে হাঁপাচ্ছিল, উইথ মানে দ্বারা, সারপ্রাইজ মানে বিস্ময়, ওয়েন যখন, হি স সে দেখেছিল, ডিফারেন্ট টাইপ অফ বার্ডস বিভিন্ন ধরনের পাখি। গসিপ, গসিপ মানে খোশ গল্প করা। গসিপের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে, বাইরে থেকে আসবে একটা পি এবং ই ডি, গসিপড। খোশ গল্প করা, তারপরে বাজে কথা বলা, আড্ডা মারা, এই ধরনের আমরা বলি না গসিপ করছে, গসিপ মানে আজে বাজে কথা বলা, বকবক করা, খোশ গল্প করা, এরকম টাইপের বোঝাতে কিন্তু আমরা গসিপ এই ভার্বটাকে ব্যবহার করতে পারবো। তারপরে দেখুন গভর্ন, গভর্ন মানে হচ্ছে গভর্ন থেকে এসছে গভর্নমেন্ট, আমরা বলি গভর্নমেন্ট, যেটাকে বলি গভর্নমেন্ট তো সঠিক উচ্চারণ না, সঠিক উচ্চারণ হচ্ছে গভর্নমেন্ট। সে গভর্নমেন্ট হচ্ছে নাউন আর তার VERB হচ্ছে গভর্ন। গভর্ন মানে হচ্ছে শাসন বা শাসন করা অথবা পরিচালনা করা। গভর্নমেন্ট, গভর্নমেন্ট মানে সরকার, সরকার যেটা করে শাসন করে, তাহলে গভর্ন করা মানে শাসন করা অথবা পরিচালনা করা। গভর্নের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। তারপরে গ্রান্ট, গ্রান্ট মানে মঞ্জুর করা, অনুমোদন করা। গ্রান্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি, গ্রান্টেড। দেখুন আমি বলতে পারি যে হেড স্যার বা হেড ম্যাম, প্রধান শিক্ষিকা অথবা প্রধান শিক্ষক আমার ওই কয়দিনের ছুটি, ওই 3 দিন আমি ছুটি করেছিলাম, ওই 3 দিনের ছুটি যেন মঞ্জুর করেন। মঞ্জুর করেন মানে অনুমোদন করেন, মেনে নেন, যেন আর কোনো পানিশমেন্ট না দেন।
তাহলে গ্রান্ট মানে কি বললাম? গ্রান্ট মানে হচ্ছে মঞ্জুর করা অথবা অনুমোদন করা। তারপরে গ্রাভিটেট, গ্রাভিটেট মানে কোনো কিছুর দিকে আকৃষ্ট হওয়া। গ্রাভিটেটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। আমরা গ্রাভিটেট হচ্ছে VERB আর গ্রাভিটেশন, গ্রাভিটেশন হচ্ছে নাউন। গ্রাভিটেশনাল ল বলি মাধ্যাকর্ষণ শক্তি, গ্রাভিটেট VERB আর এর নাউন হচ্ছে গ্রাভিটেশন। গ্রাভিটেশন মানে নিচের দিকে আকর্ষণ, উপরে কিছু পড়লে সেটা মানে আমি যদি ছুঁড়ে মারি কিছু সেটা নিচের দিকে আসবে। এই যে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে কোনো কিছুকে আকৃষ্ট করছে, এই কথাটা যদি আমি কোনো VERB-এর মাধ্যমে বোঝাতে চাই সেই VERB-টা অবশ্যই হবে গ্রাভিটেট। তারপরে গ্রেজ, দেখুন গ্রেজ মানে ঘাস খাওয়া বা চড়া। গ্রেজের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। আমরা বলি না গ্রাস, গ্রাস মানে ঘাস, GRASS, গ্রাস মানে হচ্ছে ঘাস, আর ওই গ্রাস হচ্ছে নাউন, আর নাউনের VERB হচ্ছে গ্রেজ, GRAZE। Graze মানে ঘাস খাওয়া অথবা ঘাস খাওয়ানো অথবা গবাদি পশুকে মাঠে চড়ানো, চড়ানো হতে পারে, চড়া হতে পারে, ঘাস খাওয়া খাওয়ানোও হতে পারে। তার মানে সেকেন্ড এবং থার্ড ফর্মে যথারীতি ডি যুক্ত হচ্ছে। তারপরে গ্রিট, আমরা বলি না গ্রিটিংস কার্ড, গ্রিটিংস থেকে গ্রিট এসছে। দেখুন গ্রিট মানে সম্ভাষণ জ্ঞাপন করা, গ্রিটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। গ্রিটের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি, সেক্ষেত্রে হবে গ্রিটেড। ওই যে আমরা বলি গ্রিটিংস কার্ড, গ্রিটিংস কার্ড মানে শুভেচ্ছা জানানো, যে তুমি ভালো থাকো, শুভ ইচ্ছে জানানো যে তুমি যেন ভালো থাকো সারা বছর। নতুন বছরের শুরুতে আমরা তো গ্রিটিংস কার্ড দিতাম আগে বান্ধবীদের, তা গ্রিটিংস কার্ড দেওয়ার উদ্দেশ্যটা কী ছিল? ছিল যেন তোর সারাটা বছর ভালো কাটে, আমি মন থেকে এই শুভেচ্ছা জ্ঞাপন করছি বা এই ইচ্ছেটা প্রকাশ করছি যে তুই যেন ভালো থাকিস। তাহলে গ্রিটের সঙ্গে গ্রিটিংসের কিন্তু লিঙ্ক আছে। তারপরে গ্রিভ, গ্রিভ মানে কাউকে দুঃখ দেওয়া, গ্রিভের সেকেন্ড এবং থার্ড ফর্মে সঙ্গে যুক্ত হবে ডি। মানে কাউকে দুঃখ দেওয়া মানে গভীরভাবে দুঃখ দেওয়া, মর্মাহত করানো, অর্থাৎ ভীষণ এত বেশি দুঃখ দেওয়া যে সে একেবারে দুঃখে দুঃখে জর্জরিত হয়ে যাওয়া। যেমন ধরুন আমি বলতে পারি she মানে একটি মেয়ে, she grieved, সে মর্মে আঘাত পেয়েছিল, she grieved over her brother's death, তার একমাত্র ভাইয়ের মৃত্যুতে সে গভীরভাবে মর্মাহত হয়েছিল, গভীর শোক পেয়েছিল, মনে প্রচণ্ড আঘাত পেয়েছিল। তাহলে she grieved over her brother's death, তার একমাত্র ভাইয়ের মৃত্যুতে সে প্রচণ্ড দুঃখ পেয়েছিল। গ্রিভ বোঝাতে পারলাম আশা করি।
ডি যুক্ত হবে। তারপরে গ্রিমেস, গ্রিমেস মানে ভেংচি কাটা, এই শব্দটা কিন্তু একটু ইউনিক। গ্রিমেস মানে ভেংচি কাটা, গ্রিমেসের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ডি। আমরা বলতে পারি ওর ভেংচি কাটা মুখটা দেখে আমরা কিন্তু মানে মুখ বেদান করা, মুখের সে ভেঙানো আর কি, মুখ ভেঙানো দেখে না আমরা আমাদের হাসি চাপতে পারিনি। তাহলে গ্রিমেস মানে কি বললাম? ভেংচি কাটা, ভ্যাংচানো, এই ধরনের অর্থ হবে। গ্রিপ, গ্রিপ মানে আঁকড়ে ধরা বা শক্ত হাতে ধরা, অর্থাৎ মুষ্টিতে মানে মুঠোতে শক্ত হাতে ধরা। গ্রিপের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে বাইরে থেকে একটা পি আসবে এবং তার সঙ্গে ইডি যুক্ত হবে। তো এরকম এক্সাম্পল হিসেবে কি বলতে পারি? যেমন আমার বান্ধবী বলছিল যে আমার শ্বশুর শাশুড়ি না ভীষণ ভালো মানুষ। কীরকম? আগেকার শাশুড়িরা যেমন সংসারকে শক্ত মুঠোর ভিতর ধরে রাখতেন, বৌমাদের আসলে কিন্তু ছাড়তেন না। এখনকার শাশুড়িরা কিন্তু ওরকম নেই, অর্থাৎ সংসারকে তার গ্রিপের ভেতরে শক্ত করে ধরে রাখতে চান না, তিনি শেয়ার করতে চান বৌমার সঙ্গে। ফলে বুঝতেই পারছেন গ্রিপ মানে শক্ত করে মুঠোর ভেতরে ধরা, এই অর্থে ব্যবহৃত হয়। তারপরে গ্রোন মানে আর্তনাদ করা অথবা গোঙানো, গ্রোনের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। আমি বলতে পারি groan with pain, groan with pain, যন্ত্রণায় গোঙাচ্ছে, এরকম কিন্তু বলা যেতে পারে। তারপরে গ্রাউল, গ্রাউল মানে গর্জন করা, গ্রাউলের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। এই গ্রাউল কথাটা সাধারণভাবে বাঘের গর্জন এই অর্থে কিন্তু আমি বেশি বেশি পেয়েছি। গ্রাউল মানে গর্জন করা। তারপরে গ্রান্ট মানে ঘোতঘোত করা, গ্রান্টের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। আমরা বলতে পারি গ্রান্টিং পিক্স, ঘোতঘোতকারী শুকর, শুকর ছানা বা এই টাইপের অর্থে কিন্তু ঘোতঘোত করা এই শব্দটা ব্যবহৃত হয়। আমি পেয়েছি গ্রান্টিং পিক্স মানে ঘোতঘোত করছে এরকম, পিক্স মানে শুকর ছানা। তারপরে গাফো, গাফো মানে অট্ট হাসি দেওয়া, হি হি হা হা করে হাসা। গাফোর সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। গাফো, গাফো মানে অট্ট হাসি দেওয়া বা হি হি করে হাসা। আমরা বলতে পারি তার হাবভাব দেখে মানে আমরা হি হি হা হা বা অট্ট হাসি না দিয়ে থাকতে পারলাম না, অট্ট হাসি দেওয়া। তারপরে গ্রাইন্ড মানে চূর্ণ করা, গুঁড়ো করা। গ্রাইন্ডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ইডি। আমরা বলি না মিক্সার গ্রাইন্ডার, দিদি নাম্বার ওয়ানে দেখবেন অনেকেই এরকম দেখে মিক্সার গ্রাইন্ডার উপহার পেয়েছে। গ্রাইন্ডার, গ্রাইন্ডার মানে হচ্ছে চূর্ণকারী, অর্থাৎ এমন কিছু মশলাপাতি যা কিছু দেবেন সেটা কিন্তু চূর্ণ হয়ে যাবে, একদম মিহি হয়ে যাবে। তাই গ্রাইন্ড মানে গ্রাইন্ড থেকে গ্রাইন্ডার এসছে, গ্রাইন্ড হলো VERB আর গ্রাইন্ডার হচ্ছে নাউন। তাহলে গ্রাইন্ড মানে কি বললাম? চূর্ণ করা অথবা গুঁড়ো করা। গাইড, গাইড মানে পথ দেখানো বা পথ পথ প্রদর্শক হিসেবে কাজ করা, গাইড। গাইড মানে পথ দেখানো হতে পারে, আর পথ দেখিয়ে নিয়ে চলা বা পথ প্রদর্শক হিসেবে কাজ করা, এই দুটো অর্থেই কিন্তু ব্যবহৃত হয়। গাইডের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হচ্ছে ডি। তারপরে গালফ, গালফ মানে ঢোক গেলা অথবা গপ গপ করে গেলা। গাল্পের সঙ্গে সেকেন্ড এবং থার্ড ফর্মে যুক্ত হবে ইডি। এই ঢোক গেলা অর্থে gulping sound of frogs. Frogs মানে হচ্ছে ব্যাং। ব্যাং যখন ডাকে দেখবেন কি ঢোক গেলা মতো এরকম হয়, ওদের গলার কাছে এরকম একটা হয়, একটা একবার যেন বন্ধ হয়ে যায়, একবার খুলে যায়। তাহলে গাল্পিং সাউন্ড মানে ঢোক গেলার শব্দ, অফ ফ্রক্স মানে ব্যাঙের। গাল্প ওই অর্থে ব্যবহৃত হয়। আবার বলতে পারি গপ গপ করে গেলা। আমি বলতে পারি যে বাচ্চাটি তার মাকে দেখে মিষ্টি খাওয়া বেশি বারণ, তাই তবু বাচ্চাটি মা আসছে দেখে মিষ্টিটা গপ গপ করে গিলে খেয়ে নিল। এই যে গপ গপ করে গিলে খেয়ে নেওয়া, এটা অর্থে কিন্তু গাল্প এই ভার্বটাকে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আমাদের এই যে জি দিয়ে শুরু হওয়া ভার্বের ক্লাস, এটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.